hamburger এই আইটেমটা অনেকেরই ভীষণ পছন্দের তালিকায়, কিন্তু মজার ব্যাপার হচ্ছে যে হ্যাম না থাকলেও একে কিন্তু হ্যামবার্গারই বলা হয়। তো উৎপত্তিটা হচ্ছে দ্বাদশ শতকে। দ্বাদশ শতকে সেই সময় দাঁড়িয়ে মঙ্গোলিয়ানরা যারা ঘোড়া চালাতেন তারা এক ধরনের স্যান্ডউইচ খেতেন। যে প্যাটিটা তারা তৈরি করতেন সেই প্যাটিটা তৈরি হতো গরুর মাংস দিয়ে, আর সেটাকে সেই সময় বলা হতো hamburger স্টেক। এরপর যেটা হলো যে ধীরে ধীরে এই ব্যাপারটা, এই হ্যামবার্গারের কনসেপ্টটা রাশিয়া, জার্মানি, আমেরিকা এই সমস্ত জায়গায় ভালোভাবে ছড়িয়ে পড়তে শুরু করলো। এবার যেটা হচ্ছে যে 1870 থেকে এই ধরে নিন 90-এর কাছাকাছি এই সময় পর্বে আমেরিকায় hamburger এখন যে ফর্মে পাওয়া যায় সেই ফর্মে আত্মপ্রকাশ করেছিল। কে তৈরি করেছেন সেই নিয়ে একটা দ্বিমত রয়েছে, কিন্তু জানা যাচ্ছে যে সেখানকার একটি জনপ্রিয় রেস্তোরাঁয় সেখানে এই ধরনের স্যান্ডউইচ তৈরি করা হয় এবং এক ব্যক্তি তিনি নিজের হাত গাড়িতে করে সেই স্যান্ডউইচ বিক্রি করতেন। এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতেও hamburger বেশ জনপ্রিয়। তার যে প্যাটি, সেই প্যাটি হিসেবে অনেকেই ভেজ আইটেম দিয়ে থাকেন, নন ভেজ আইটেম দিয়ে থাকেন, কিন্তু এই hamburger ব্যাপারটা বলা যেতে পারে যে সকলের কাছে ভীষণভাবে জনপ্রিয় এবং শুধুমাত্র যে ছোটদের কাছে পছন্দের তা কিন্তু নয়, hamburger বড়দের কাছেও একইভাবে ভীষণ জনপ্রিয় এবং পেট ভরানোর জন্য পারফেক্ট একটা খাবার। আর এই hamburger কিন্তু অনেকেই পছন্দ করেন সঙ্গে কফি দিয়ে খেতে। তো এই hamburger একেবারে সেই সময় যখন ঘোড়ার গাড়ি মঙ্গলরা চালাতো সেই সময় দাঁড়িয়ে এই হ্যামবার্গারের আবিষ্কার হয় এবং তারপর ধীরে ধীরে আমেরিকার হাত ধরে সেটা মডিফাই হয়। এরকম সমস্ত কন্টেন্টের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে।